আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমাদের চ্যানেলের ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালস ফর বিগিনিংস প্লেলিস্টের প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কি সম্পর্কে। আজকের ভিডিওটি হলো Introduction to Wordpress, অর্থাৎ এই ভিডিওতে আমরা জানব ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেস দিয়ে আমরা কি কি ধরনের website তৈরি করতে পারি, ওয়ার্ডপ্রেস শিখতে আমাদেরকে কি কি জানতে হবে এবং ওয়ার্ডপ্রেস শিখেই বা আমাদের কি কি লাভ হবে, তো এই বিষয়ে। তাই এই বিষয়ে যদি আপনি আগ্রহী থাকেন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সঙ্গে আছি আমি Mohammad Raju Mia, student, computer science engineering C S C, advisor Depend Tech B D. তো চলেন এখন আমরা জানি ওয়ার্ডপ্রেস কি। তো ওয়ার্ডপ্রেস কি? ওয়ার্ডপ্রেস হলো একটি সিএমএস। এখন প্রশ্ন হলো সিএমএসটা কি? তো সিএমএস কি? সিএমএস হলো কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, অর্থাৎ কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা সিএমএস হচ্ছে একটি ওয়েব ভিত্তিক সফটওয়্যার যার সাহায্যে খুব সহজেই কোনো ধরনের কোডিং জ্ঞান ছাড়াই একটি website তৈরি এবং পরিচালনা করা যায়। বুঝতেই পারছেন যে সিএমএস হচ্ছে কোনো ধরনের কোডিং জ্ঞান ছাড়াই একটি website তৈরি এবং পরিচালনা করা যায়। তা ধরেন কয়েকটি জনপ্রিয় ওপেন সোর্স সিএমএস এর নাম যদি আমি বলতে যাই, সেগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেস, মানে এক নম্বরেই ওয়ার্ডপ্রেস, হুকমার্স, দুই নম্বরে জুমলা ভার্সুমার্ট, দ্রুপাল, ওপেনকার্ট এবং থ্রি ডি কার্ট। তো যেহেতু সিএমএসগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ওয়ার্ডপ্রেস, আর আমাদের এই ভিডিওটি হচ্ছে ওয়ার্ডপ্রেস সম্পর্কে, তাই আমরা জানব ওয়ার্ডপ্রেস কি। ওয়ার্ডপ্রেস হচ্ছে বর্তমান সর্বাধিক জনপ্রিয় ব্লগ পাবলিশিং অ্যাপ্লিকেশন, যা পিএইচপি এবং মাইএসকিউএল দ্বারা তৈরিকৃত open source blogging software. Web standard, usability এবং সৌন্দর্যের কথা বিবেচনা করলে ফ্রি কন্টেন্ট ম্যানেজমেন্টের প্রথম অবস্থানটি ধরে রেখেছে ওয়ার্ডপ্রেস। অর্থাৎ ওয়ার্ডপ্রেস একটি হচ্ছে free content management system. WordPress প্রথম পর্যায়ে একটি ফ্রি ব্লগিং প্ল্যাটফর্ম ছিল, যা পরবর্তীকালে একটি ইঞ্জিন তৈরি করে এবং বিনামূল্যে তা ডাউনলোড করে যে কোনো ব্লগারকে ব্যবহারের সুবিধা দিতে শুরু করে। এটি দ্বারা পিএইচপি, মাইএসকিউএল বা এইচটিএমএল এর জ্ঞান ছাড়াই একটি প্রফেশনাল মানের website তৈরি করা সম্ভব। অর্থাৎ ওয়ার্ডপ্রেস যদি আমরা শিখি তাহলে পিএইচপি, মাইএসকিউএল এবং এইচটিএমএল এর জ্ঞান ছাড়াই আমরা একটি website তৈরি করতে পারবো। ম্যাট মুলেনওয়েগ দুই হাজার তিন সালের সাতাইশ মে এটি প্রাথমিকভাবে প্রকাশ করেন। তো ওয়ার্ডপ্রেস দুই হাজার তিন সালের সাতাইশ মে প্রাথমিকভাবে প্রকাশ করেন ম্যাট মুলেনওয়েগ নামে এক ব্যক্তি। ওয়ার্ডপ্রেসের অফিসিয়াল website হলো W W dot wordpress dot O R G. তাছাড়াও ওয়ার্ডপ্রেস অনলাইন সিএমএস সফটওয়্যার ব্যবহার করা কিন্তু অনেক সহজ এবং বিশ্বের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট website আজ ওয়ার্ডপ্রেস দ্বারা তৈরি। নেটক্রিপ্ট দ্বারা প্রচার করা সার্ভেতে পাওয়া গেছে যে বিশ্বের প্রায় পঁচাত্তর হাজার লক্ষর থেকেও বেশি website ওয়ার্ডপ্রেস সিএমএস দ্বারা তৈরি। তো আশা করি ওয়ার্ডপ্রেস কি এবং ওয়ার্ডপ্রেস সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন।
তো এখন আমরা দেখব সিএমএস এর সুবিধাগুলো কি কি। তো দেখতে পাচ্ছেন সিএমএস এর সুবিধাগুলো কি কি, দেখি সিএমএস এর সুবিধাগুলো কি কি। তো সিএমএস ব্যবহার করে খুবই ন্যূনতম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জ্ঞান দিয়েই একজন ব্যবহারকারী ওয়েবসাইটের যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে পারেন এবং একাধিক ব্যবহারকারী ওয়েবসাইটের প্রশাসনিক কাজে ভিন্ন ভিন্ন ভূমিকা পালন করতে পারেন। তবে সিএমএস ব্যবহারের সুবিধা এবং অসুবিধা উভয়টিই রয়েছে। নিম্নে কিছু সিএমএস ব্যবহারের সুবিধা উল্লেখ করা হলো। তো সিএমএস আমরা কেন ব্যবহার করব এর কিছু সুবিধা এখানে আমি দিয়ে দিলাম। সেগুলো হচ্ছে সিএমএস খুব সহজেই ব্যবহারযোগ্য, সিএমএস ব্যবহারে ওয়েবসাইটের সম্পূর্ণ কন্ট্রোল নিজের হাতে থাকবে। তবে সব সিএমএস এর ক্ষেত্রে নাও হতে পারে, মানে এই যে কন্ট্রোল, নিজের হাতে কন্ট্রোল থাকা এই বিষয়টি। খুব সহজে অল্প সময়ে লেখা অনলাইনে প্রকাশ করা যায়। অর্থাৎ আপনি যদি website কোডিং দিয়ে করতে যান তাহলে কিন্তু আপনাকে অনেক ঝামেলা হ্যাসেল করতে হবে। ওয়ার্ডপ্রেস দিয়ে করলে খুব সহজেই আপনি যে কোনো লেখা অনলাইনে খুব দ্রুত প্রকাশ করতে পারবেন। চার নম্বরে রয়েছে এসইও করা খুব সহজ এবং এসইও ফ্রেন্ডলি ইউআরএল পাওয়া যায়, যা ম্যানুয়ালি করা খুব কঠিন। পুরো website কন্ট্রোল করার জন্য একটি সহজ ড্যাশবোর্ড পাওয়া যায়। এবং ছয় নম্বরে রয়েছে অনেক সদস্য একটি website ব্যবহার করতে পারে, অর্থাৎ একজন অ্যাডমিন অনেকগুলো মানে দলকে এটি ভাগ করে দিতে পারে। সাত নম্বরে রয়েছে প্লাগইন বা এক্সটেনশনের সাহায্যে বাড়তি সুযোগ সুবিধা পাওয়া যায়। কোনো প্রকার কোডিং জ্ঞান ছাড়াই সাইট পরিচালনা করা যায়। ওপেন সোর্স সিএমএসগুলোতে আলাদা প্লাগইন ব্যবহার করা যায়। নয় নম্বরে রয়েছে যে কোনো প্রযুক্তিগত সহায়তায় ওয়েব সিএমএস সিস্টেমের নির্মাতা থেকে পাওয়া যায়। অনলাইনের সিএমএসগুলো হাজার হাজার ফ্রি থিম পাওয়া যায়, তাই বাড়তি টাকা দিয়ে ডিজাইন করা দরকার হয় না। তো দেখলেন এই যে আমি এই জায়গায় দশটি সিএমএস ব্যবহারের সুবিধা দিয়েছি, এইগুলো দেখে বা পড়ে আপনারা বুঝতে পারলেন যে ওয়ার্ডপ্রেসটা কত সহজ এবং ডিজাইন করা খুবই আর কি ইজিলি বিষয়। তো এর পরবর্তীতে আমরা দেখব যে ওয়ার্ডপ্রেস দিয়ে কি কি website তৈরি করতে পারবো। তো এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন anything else you can dreams up, অর্থাৎ আপনার ইচ্ছা অনুযায়ী মানে আপনার ইচ্ছা মন মতো অনুযায়ী আপনি যে কোনো website ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করতে পারবেন। দুই নম্বরে রয়েছে বিজনেস website, আপনি আপনার বিজনেস website ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন তিন নম্বরে রয়েছে ই কমার্স website, আপনি ই কমার্স ওয়েবসাইটও তৈরি করতে পারেন। ফর্মস website তৈরি করতে পারেন, সোশ্যাল নেটওয়ার্কিং website তৈরি করতে পারেন ওয়ার্ডপ্রেস দিয়ে, blogging website, research website, news paper website, portfolio website, membership website এবং ট্রাভেল website ইটিসি ইটিসি। অর্থাৎ ওয়ার্ডপ্রেস দিয়ে এমন কোনো website নাই যা সেটা তৈরি করা যায় না। আমি একটু আগেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিশ্বের প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি website এই ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা। তো এর পরবর্তীতে আমরা দেখব কি কি জানতে হবে ওয়ার্ডপ্রেস শেখার জন্য? মানে এতক্ষণ তো অনেক কথাই বললাম, তো এই ওয়ার্ডপ্রেস যে আমরা শিখব, এই ওয়ার্ডপ্রেস শিখতে হলে আমাদেরকে কি কি জানতে হবে? তো ওয়ার্ডপ্রেস জানার জন্য আমাদেরকে দেখতে পাচ্ছেন ছয়টি বিষয় জানতে হবে। তো প্রথম থেকে আমি একটু বলছি, যেমন বেসিক কম্পিউটার নলেজ। আপনাকে ওয়ার্ডপ্রেস শিখতে হলে সর্বপ্রথম যে বিষয়টি জানতে হবে সেটি হলো আপনার বেসিক কম্পিউটার নলেজ। এই জায়গায় আমি বেসিক কম্পিউটার নলেজ শেখা বলতে বোঝাচ্ছি যে আপনার কম্পিউটার কিভাবে চালু, অফ এবং কম্পিউটারের বিভিন্ন সেটিং সম্পর্কে, কম্পিউটার সম্পর্কে জ্ঞান থাকা, এইটা হলো আপনার এই যে প্রথম পর্যায়ে কম বেসিক কম্পিউটার নলেজ, এইটা আপনাকে অবশ্যই জানতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে বেসিক ইন্টারনেট আইডিয়া, অর্থাৎ আপনাকে ইন্টারনেট সম্পর্কে বিস্তারিত জানতে হবে, অর্থাৎ ইন্টারনেট ব্রাউজিং জানতে হবে, কিভাবে ইন্টারনেট থেকে আপনি যে কোনো ছবি, ইমেজ, ভিডিও ডাউনলোড করতে পারবেন, কিভাবে সার্চ করবেন, এই বিষয়গুলো আপনার সম্পর্কে এবিলিটি থাকতে হবে। তিন নম্বরে আমাদেরকে জানতে হবে এইচটিএমএল। এইচটিএমএল কি? এইচটিএমএল হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা কোনো প্রোগ্রামিং ভাষা না। তো আমাদেরকে এই এইচটিএমএলটা শিখতে হবে, মানে বেসিক। তারপর শিখতে হবে চতুর্থ নম্বরে সিএসএস। সিএসএস হলো ক্যাসকেডিং স্টাইল শিট, তো এটাও আমাদেরকে জানতে হবে। এবং পঞ্চম নম্বরে দেখতে পাচ্ছেন শিখতে হবে আমাদেরকে জাভা স্ক্রিপ্ট, এটা অপশনাল। আপনি যদি প্রথম মানে বিগিনিং থেকে আপনি যদি এই চারটি শেখেন তাহলেই কিন্তু হয়ে যাবে। এবং সর্বশেষ আমাদের জানতে হবে পিএইচপি, এটা অপশনাল, মানে লাস্টের দুটো অপশনাল দিয়েছি, এই দুটো আপনার একটু ন্যূনতম কম ধারণা থাকলেও চলবে। তো এরপর আমরা দেখব wordpress dot ORG and wordpress dot com, এই দুটি website এর মধ্যে পার্থক্য কী। তো আমি যদি প্রথমে আসি ওয়ার্ডপ্রেস ডট ওআরজি, এই website টির পার্থক্য কী? এটি হচ্ছে self hosted website, hundred percent your own website, অর্থাৎ ওয়ার্ডপ্রেস ডট ওআরজি এটি আপনার একান্তই পার্সোনাল নিজের website. এবং দ্বিতীয়ত যদি আসি যে ওয়ার্ডপ্রেস ডট কম এর পার্থক্য কি, এটা হলো ফ্রি অ্যান্ড পেইড সার্ভিস, অর্থাৎ এই ওয়ার্ডপ্রেস ডট কমে আপনি ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিস দুইটাই পাবেন, কিন্তু এটা not hundred percent flexible, অর্থাৎ ওয়ার্ডপ্রেস ডট কম যে website টি রয়েছে এটি কিন্তু তেমন একটা সহজ না, এর কিছু নির্দিষ্ট মানে নিয়ম নীতি অনুসরণ করে কাজ করতে হবে। তো আমি যদি আপনাদেরকে আমার ব্রাউজারে গিয়ে দেখাই যে আসলে ওয়ার্ডপ্রেস ডট ওআরজি এবং ওয়ার্ডপ্রেস ডট কম এর মধ্যে পার্থক্য কী, তাহলে আপনারা হয়তোবা ভালোভাবে বুঝতে পারবেন। চলেন আমি আমার ব্রাউজারে যাচ্ছি, একটা ব্রাউজারে যাচ্ছি। তো এই যে আমি প্রথম যে website টি দেখাচ্ছি সেটি হলো ওয়ার্ডপ্রেস ডট ওআরজি। তো ওয়ার্ডপ্রেস ডট ওআরজির website টি হচ্ছে এই যে এইরকম। তা এই জায়গা থেকে আপনারা একটু ওয়ার্ডপ্রেসের ফাইল ডাউনলোড করে আপনাদের কম্পিউটারে আর কি ওয়ার্ডপ্রেসের সম্পূর্ণ কার্যক্রম করতে পারবেন। তো এই জায়গায় যদি আমরা গেট স্টার্ট মানে গেট ওয়ার্ডপ্রেসে ক্লিক করি, তারপর দেখতে পাচ্ছেন এই যে download and install it yourself, এই যে আমরা ডাউনলোড ওয়ার্ডপ্রেসের একটি ভার্সন ইনস্টল করে নিজের মতো করে এটা করতে পারবো। এটা ছিল ওয়ার্ডপ্রেস ডট ওআরজি এর সুবিধা। এবং আপনি যদি ওয়ার্ডপ্রেস ডট আমরা যদি ওয়ার্ডপ্রেস ডট কমে যাই তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় রয়েছে গেট স্টার্ট, তো আবার লগ ইনের অপশন রয়েছে। তো আমি প্রথমেই বলেছিলাম যে এটা ফ্রি এবং পেইড ভার্সন, তো এটা আপনারা ফ্রি ব্যবহার করতে পারবেন, তবে আপনাদেরকে এই ওয়েবসাইটের আন্ডারে আপনাদেরকে ইমেল দিয়ে লগ ইন করতে হবে। এবং দ্বিতীয়ত বলেছিলাম পেইড, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় আপনাদেরকে ওয়েবসাইটের বিভিন্ন সার্ভিস নেওয়ার জন্য কিছু টাকা পেইড করতে হবে। তো এটা আপনারা ফ্রি কীভাবে ব্যবহার করবেন, এই যে এই জায়গায় যদি আপনারা গেট স্টার্টে ক্লিক করেন, তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট your account, অর্থাৎ ওয়ার্ডপ্রেস ডট কমে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে ওয়ার্ডপ্রেস ডট কমের সুবিধাগুলো আর কি নিতে হবে। তো দেখলেন ওয়ার্ডপ্রেস ডট ওআরজি এবং ওয়ার্ডপ্রেস ডট কম এই দুইটি ওয়েবসাইটের মধ্যে পার্থক্য কি, আমি আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে বিস্তারিতভাবে দেখালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই দুইটির মধ্যে পার্থক্য কি। তো এরপর আমরা দেখব আরেকটি প্রশ্ন, সেটি হলো কেন শিখব ওয়ার্ডপ্রেস, কি হবে ওয়ার্ডপ্রেস দিয়ে, আর ওয়ার্ডপ্রেস শিখে আমার লাভ কি। হ্যাঁ, এইটি হচ্ছে আমাদের মূল কথা, আমরা কেন ওয়ার্ডপ্রেসটা শিখব। তো দেখি আমরা কেন ওয়ার্ডপ্রেস শিখব। এক নম্বরে আপনার নিজের জন্য website, অর্থাৎ আপনার পোর্টফোলিও হতে পারে, আপনার বিজনেস website হতে পারে। তো এইগুলো তৈরি করার জন্য হলেও আপনাকে ওয়ার্ডপ্রেস শিখতে হবে। তো দ্বিতীয় নম্বরে রয়েছে ফ্রিল্যান্সিং করার জন্য, অর্থাৎ ইন্টারনেটে অনেক ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস রয়েছে, যেমন Fiverr, Upwork, freelancer dot com ইত্যাদি। তো এই মার্কেট প্লেসগুলোতে আমরা ওয়ার্ডপ্রেস শিখে আর্ন করতে পারবো, এই জন্য আমরা ওয়ার্ডপ্রেস শিখবো। এবং তৃতীয় নম্বরে এবং সর্বশেষ যেটি রয়েছে সেটি হলো লোকাল জবের জন্য, অর্থাৎ যেখানে মানে ওয়ার্ডপ্রেস সম্পর্কে বিভিন্ন ধরনের কাজকর্ম বা বিভিন্ন IT ফার্মগুলোতে ওয়ার্ডপ্রেস তৈরির যে ফার্মগুলো রয়েছে IT ফার্মগুলো, সেইগুলোতে জবের জন্য আমরা এই ওয়ার্ডপ্রেস শিখব। এই ছিল আজকের ভিডিও। Thank you সবাইকে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো আমি প্রথমেই বলেছিলাম এইটি আমাদের চ্যানেলের WordPress Bangla tutorials for beginning প্লেলিস্টের প্রথম ভিডিও। তো এই পরবর্তী থেকে এই প্লেলিস্টে ধাপে ধাপে ভিডিও আসতে থাকবে। তো ওই ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল। এবং আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব ডোমেইন এবং হোস্টিং কি এবং ডোমেইন এবং হোস্টিং সম্পর্কে বিস্তারিত আলোচনা। ধন্যবাদ।